Gracias. No, la no, no, no. আমাদেরকে এই প্রস্তাব ছুটিয়ে গণমতির সিদ্ধান্ত গ্রহণ করতে হবে প্রস্তাব যেন জুলাই সঙ্গে অন্তে তার ভিত্তিতে দেশের জনগণ যেন তার ব্যাপারে মতো নিতে পারে ইতিমধ্যে বিভিন্ন সার্ভের ভিতর দিয়ে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের অধিকাংশ মানুষ বিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় এই সমাবেশে আমরা বক্তব্য দীর্ঘ করি is something you know

নেতা অধ্যাপক মিয়া গোলাম পড়োয়ার মঞ্চ ভবিষ্ঠ অন্যান্য কেন্দ্রীয় এবং মহানগরী নেতৃবৃন্দ সংগ্রামী দেশবাসী সংগ্রামী উপস্থিতি ইসলামী এদেশের গণ মানুষের কল্যাণে রাজনীতি করে রাজনীতিতেই একটি কথা আছে ব্যক্তির যে দল দলের যে দেশ ক্ষেত্রে হয় সেজন্য নির্বাচনে এগিয়ে থাকার জনগণের ভোটের জন্য ভবিষ্যৎ রাজনীতিতে আর বা চালাতে না পারে তার জন্য আমরা পাঁচ দফা জনগণের মনের কথা মনের দাবি আমরা রাজপথে আসতে বাধ্য হয়েছি আমাদের এই চল বছরের অন্যতম বৃহৎ তাৎপর্যপূর্ণ অর্জন হচ্ছে জলাই বিপ এই বিপ্লবের মধ্য দিয়ে আমরা এই প্রথম ঐক্যবদ্ধভাবে আমরা না করতে পেরেছি কিন্তু দুর্ভাগ্যজনক পাবে এই বিপ্লবের চেতনাকে ধরে রেখে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে একে নিয়ে যাওয়ার জন্য রাজনৈতিক দলগুলোর চেতনা

তিন নব্বে তার আগে জুলাই সড়ককে সাংবিধানিক ভিত্তি দিয়ে গণবোট করতে হবে সেই গণবোট পনেরোই নভেম্বরে

আমাদের ভবিষ্যৎ ওই নির্বাচন কমিশনার কৃষিদের চাইতেও খারাপ আপনাদের জন্য সবাইকে শিলা হয়েনের পথে জনগণ সুস্থভাবে ভোট দিতে চাই এই ভোটের পথে কোনো বাধা আমরা মানব না কোন বাধা তৈরি করতে আমরা দেবো না প্রয়োজনে ভোটের তাজা রক্ত দিয়ে আমাদের প্রিয় দেশের সম্মান এবং মর্যাদা আমরা রক্ষা করবো এর জন্য অতীতে আমরা পাশীর মঞ্চে গিয়েছি আমরা শরীর ধরেছি আও ধরেছি গরম করেছি প্রয়োজনে যদি বাংলাদেশে আরো হাজার হাজার মানুষের জীবন হয় বিশ্বমিত্রা এবং ধন্যবাদ জানিয়ে আজকের বক্তব্য এখানে শেষ করছি এখন আপনারা ঘোষণা শুনেন মিছিল আগে নেতৃবৃন্দ সামনে যাবেন নেতৃবৃন্দ সামনে না পৌঁছা পর্যন্ত আপনারা দাঁড়াই থাকবেন থাকবেন না এখানে দাঁড়াই থাকবেন তারপরে ধীরে ধীরে সামনে আঁকাবেন মিছিলের সামনে আমাদের বেশি লোকের দরকার নাই পাঁচ সাতজন দশজন লোক থাকতেই হবে মিছিলের সামনে সাংবাদিক বন্ধুরা থাকেন মিছিলের সামনে যেটি হন্ডা আমি সবাইকে পিছনে আসার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের মিছিল জিল পর্যায়ে সঙ্গে সুশৃঙ্খল মিছিলের যাত্রা নেতৃবৃন্দের সঙ্গে যাওয়ার পরে শুরু হবে আপনারা জায়গায় দাঁড়িয়ে থাকুন